মাঝে মাঝে রাত্রে শোয়ার আগেই মানে চিন্তা ভাবনা করে রাখি যে পরের দিন সকালে ঘুম থেকে উঠে কোন কাজগুলো আগে মানে করতে হবে। তো এটাই হচ্ছে মূল কথা, এটা কিন্তু আমার সাথে প্রায় হয়ে থাকে। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন বাজে হচ্ছে সকাল সাতটা। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছিলাম। তো যে কথা বলছিলাম যে আগে থেকে চিন্তা ভাবনা, মানে আমি যে চুলাতে রান্না করি সেই চুলাটা অলরেডি ভেঙে গেছে। তো এই চুলাটা আছে আমার ঘরে, তো যেহেতু একটু মানে এটা একটু হালকা পাতলা মানে সারতে হবে, যদিও খুব একটা ভাঙ্গা না, এটা হচ্ছে নতুন চুলাই, কিন্তু আসলে মানে সেভাবে যত্ন করে রাখা হয়নি দেখে একটুখানি হচ্ছে সেরে নিচ্ছিলাম। তো এই চিন্তা ভাবনাটা আমার হচ্ছে গতকালকে রাত্রে মানে শোয়ার আগে থেকেই মাথার মধ্যে নিয়েছিলাম যে সকালে উঠে আগে আমাকে এই কাজটাই করতে হবে। যেহেতু হচ্ছে ঘুম থেকে ওঠার পরে কিন্তু সবাই আমার কাছে আবদার করে যে কি খাবো কি না খাবো। তারপরে হচ্ছে এর আজকেও একাদশী, আর একাদশীর দিন তো আজকে আমাদের বাসার সবাই মানে ছোটো বড় সবাই একাদশী রেখেছি। আর আমরা যদি একটু দেরি করেও খাই অসুবিধা নেই, কিন্তু ছেলে মেয়ে ওদেরকে তো আর দেরি করে খেতে দিতে পারবো না, ওদেরকে কিন্তু একটু সকাল সকালে খেতে দিতে হবে। যেহেতু হচ্ছে ওদের স্কুল আছে, প্রাইভেট আছে, তারপর হচ্ছে মেয়ের তো পরীক্ষা চলছে। এই তো হচ্ছে মানে চিন্তাভাবনা, সংসারে আমরা যত চিন্তা গৃহিণীদেরই করতে হয়। এদিকে বেসিংটাও বেশ নোংরা হয়েছে, আসলে বুঝতে পারি না দুই তিন দিন চার দিনের মানে পরপরই কিন্তু বেসিংটা আমি একদম সুন্দর করে পরিষ্কার করি, তারপরে হচ্ছে এত নোংরা হয়। আর নোংরা মানে ঘরের মধ্যে দেখতে তো খুবই খারাপ লাগে, আর আমি তো মোটেই পছন্দ করি না। তো বেসিংটা অনেক সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এটা হচ্ছে মাথার ভিতরে রেখেছিলাম যে কালকে যেহেতু হালকা পাতলা রান্নাবান্না আছে এই কাজগুলো সেরে নেব। তো এদিকে অনেকগুলো কাপড় চোপড়ও বের হয়েছিল, আর কাপড় চোপড় দেখা যায় প্রায় প্রতিদিনই বের হয়। তো ছেলে মেয়ের কাপড় চোপড় বের হয়েছিলো, সেগুলো সুন্দর করে একদম মানে পাউডার দিয়ে ভিজিয়ে পরিষ্কার করে রোদে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে স্নানও সেরে নিয়েছি, স্নান সেরে এর মধ্যে অনেক কাজও আবার করে নিয়েছি। তুলসীতলায় জল দিয়েছি, জব সেরেছি, ঠাকুরের কাছে ফুল পাতা দিয়েছি, তারপরে হচ্ছে সব কিছু সবজি কেটে নিয়েছি কী রান্না বান্না করবো। তো আজকে খুব একটা বেশি আইটেম করব না, কারণ আজকে সকাল থেকে এতটা গরম উঠেছে, রোদ উঠেছে, মানে আর ভালো লাগছে না। আর এমনিতেই তো না খাওয়া শরীর, মানে একাদশী, তো অনেকগুলোই কাজ করেছি সকাল থেকে, তো আর কোনো কিছু রান্না করতে ইচ্ছে করছে না। তো ভাবলাম যে এক একটা নিরামিষ সবজি করি, আর হচ্ছে ওদের জন্য একটু বেশি করে রুটি ভেজে রাখবো, যাতে ওদের যখন খিদে লাগে বা সারাদিন ওরা যতবার খেতে চায় খাবে, কারণ ওরা যেহেতু ছোটো বাচ্চা, ওরা অবশ্য একাদশী করে না, আর কিন্তু আজ যেহেতু জন্মাষ্টমী উপবাস করেছে, যার জন্য ওদেরকে একাদশীটা করতে হচ্ছে। তো নিয়মের তো শেষ নেই। তো এদিকে সবজি রান্না প্রায় হয়ে গেছে, আর আমি অনেকগুলো সবজি এখানে ব্যবহার করেছি, আলু, পটল, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, কান্দাল, তারপর হচ্ছে কাঁচকলা, মানে আরও যা যা লাগে। আর আর সব ধরনের সবজি দিয়ে এইভাবে রান্না করলে কিন্তু রুটির সাথে খেতে বেশ ভালো লাগে। আর একটু আমি ঝাল ঝাল করে রান্না করছিলাম, আর হালকা একটু চিনি দিয়ে দিলাম, কারণ যেহেতু নিরামিষ সবজি, চিনি দিলে একটু খেতে বেশি ভালো লাগবে, একটু স্বাদ হবে। তো যাই হোক, অনেক সুন্দর করে সবজিটা রান্না করেছিলাম, আর যেহেতু মূলা ছিল ওই জন্য খেতে একটু বেশি টেস্ট হয়েছিল।
তো যদি এর মধ্যে আমি আদা জিরা কোনো কিছু আজকে ব্যবহার করিনি, তারপরে অনেকটা মজা হয়েছিল আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আজকে সবজিতে কিন্তু আমি হলুদটা একটু পরে দিয়েছি। তো আমি প্রায় সময় এরকমই করি। তো রান্না মানে তরকারিটা রান্না কমপ্লিট। এখন হচ্ছে তো রুটির কাই করে নিলাম। প্রায় এক কেজি ময়দা নিয়েছি এখানে, ময়দা বলতে তো আটা। তো কাই খসে নিয়ে এখন হচ্ছে একটা একটা করে রুটি ভাজি করে নিচ্ছি। এদিকে রোদও উঠে গেছে, যেহেতু এখনও চুলাটা আমি হচ্ছে মানে রান্নাঘরে বসাইনি, একটু আমি হচ্ছে এই পাশে বসিয়ে নিয়েছি এক সাইড বলে। দেখলাম যে আগে আজকে রান্নাটা কমপ্লিট করে তারপরে হচ্ছে গুছিয়ে একদম চুলাটা বসিয়ে নেব। আর চুলাটা মোটামুটি করে সেরে নিয়েছি, যতটুকু পারি আমি, তেমন একটা পারি না সারতে, তো যতটুকু সম্ভব আমি একদম সেরে নিয়েছি। আর রুটিগুলো অনেক সুন্দর করে ভাজি করে নিচ্ছিলাম। তো প্রথমে রুটি দুটো একটু ফুলছিল কম, যেহেতু হচ্ছে গরম লাগছিলো আমার হাতে, ওই জন্য একটু মানে এই ডলাটা একটু কম হয়েছে। তারপরে রুটিগুলো খুব সুন্দর ফুলেছে। আর শেষের রুটি বেশ কয়েকটা রুটি আমার মেয়েও ভাজি করে নিয়েছে। ও বলছিল মা আমি একটু রুটি ভাজি করব, আমি বললাম ঠিক আছে। তো তোমাদের সাথে আর সেটা শেয়ার করিনি। তো এদিকে হচ্ছে ওর বাবা যে অনেকগুলো কলা শসা আর হচ্ছে নিয়ে আসছে হচ্ছে আমরা, আসলে আমরা আমি আনতে বলেছিলাম, যেহেতু একাদশী একটু টক টক মানে বিকেলে একটু মেখে খেলে ভালো লাগবে, যেহেতু আমি রুটি খাই না, ওরা রুটি খায়। আর এই কলাটা আমার খুব পছন্দ, যার জন্য ওর বাবা হচ্ছে নিয়ে আসে। আর একটা কাঁঠাল নিয়ে আসছে, কাঁঠালটা অনেক সুন্দর ছিল, মানে যদিও ছোট কাঁঠাল, আর কাঁঠাল এখন পাওয়াই যায় না বললেই চলে, সিজনটা চলে যাচ্ছে, কিন্তু কাঁঠালটা অনেক সুন্দর ছিল, একদম নরম, কোনো রকম শক্ত ছিল না, আর খেতে খুব মিষ্টি দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আর রোয়াগুলো এত বড় বড় ছিল। তো দুপুরবেলা আমরা কিন্তু সবাই মানে এই খাবারগুলো খেয়েছি। আমি রুটি খাইনি, সবজি তরকারি, তারপর হচ্ছে কলা শসা এগুলো খেয়েছি। আর বিকালে হচ্ছে আমি একটুখানি আমড়া মেখে খেয়েছি, সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর তো বিকেলবেলা দুধও নিয়ে আসছে, তো দুধটা জাল দিয়ে রেখেছি, তোমাদের সাথে জালটা শেয়ার করা হয়নি। তো রাত্রেতে দুধ রুটি কলা তরকারি যে যা খায় খাবে। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।